এখানে দেখেন টিমমেট সবগুলো শেষ হয়ে যায়, আমি কি পারবো ওদেরকে রিয়াব দিতে? দেখেন কিভাবে আমি রিয়াব দিই, রিয়াব কি দিতে পারবো নাকি দিতে পারি না, এটাই দেখেন। আমি এখানে নিই সোলো রিয়াব, তো এখানে দেখা যাক ফ্রি রিভাইভ নিই। তারপর এখানে কিন্তু এনিমি আছে সব জায়গায়, এখানে আমি একা, দেখা যাক রিভাইভ কি দিতে পারি।
अभी मजा आएगा ना भिड़ो।
রিভাইভ দিতে পারলে আপনারা সাবস্ক্রাইবটা করে দিবেন। তো অনেকক্ষণ এখানে বসে থাকি রিভাইভ দেওয়ার জন্য, এখানে এনিমি কিন্তু আশেপাশে ঘুরে। তো দেখা যাক রিভাইভ কি আমি দিতে পারি। তো আপনারা বলেন তো এখানে আমি কি রিভাইভ দিতে পারি, রিভাইভ দিতে পারি নাকি না, এটা কমেন্টে বলেন। আর দেখেন এখানে কিন্তু আশেপাশে এনিমি দেখতেছেন, চারপাশে শুধু এনিমি, শুধু এনিমি না আসলে হয়। যাই হোক অনেকক্ষণ বসে থাকি, তো এনিমি না দেখার জন্য আমি শুয়ে যাই। তো অনেকক্ষণ বসে থাকার পর আমি কিন্তু রিভাইভটা দিতে পারি শেষমেশ। তো এই।